নিয়োগ পরীক্ষায় জালিয়াতির অভিযোগে শিল্পকলা একাডেমির সাবেক মহাপরিচালক লিয়াকত আলী লাকী ও পরিচালক জাহাঙ্গীর হোসেন চৌধুরী সহ চব্বিশ জনের বিরুদ্ধে দুদকে মামলা হয়েছে। এদিকে ব্রিটিশ হাইকমিশনের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে অর্থ পাচার অনুসন্ধানে সহযোগিতা চেয়েছে দুর্নীতি দমন কমিশন। বিস্তারিত জানাচ্ছেন শাকের আরজু।
রোববার সেগুনবাগিচায় দুর্নীতি দমন কমিশনের প্রধান কার্যালয়ে যান ব্রিটিশ হাইকমিশনের দুই সদস্যের প্রতিনিধি দল। অর্থ পাচার প্রতিরোধ ও প্রতিকার নিয়ে দুদক কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন তারা। পরে এ নিয়ে কথা বলেন দুদক মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন।
মানি লন্ডারিংয়ের ক্ষেত্রে অনুসন্ধান ও তদন্তের ক্ষেত্রে যে প্রতিবন্ধকতাগুলো রয়েছে সেই বিষয়গুলো আমরা দাতা সংস্থা থেকে বা আমাদের যারা বিভিন্ন সংস্থায় ইউকে ডেলিগেশন তাদের কাছেও ওই জিনিসগুলো তুলে ধরা হয়েছে। পাচারকৃত সম্পদ পুনরুদ্ধারের ক্ষেত্রেই আমরা তাদের সহযোগিতা কামনা করি।
শিল্পকলা একাডেমির নিয়োগ জালিয়াতি নিয়ে দায়ের হওয়া মামলার তথ্যও জানান দুদক পরিচালক।
লিখিত পরীক্ষায় প্রাপ্ত নম্বরের বিপরীতে চাকরি প্রার্থীদেরকে নম্বর বাড়িয়ে তাদেরকে উত্তীর্ণ দেখানো হয়েছে। শিল্পকলা একাডেমির সাবেক মহাপরিচালক জনাব লিয়াকত আলী লাকী এবং বাংলাদেশ শিল্পকলা একাডেমির পরিচালক প্রশাসক জাহাঙ্গীর হোসেন চৌধুরী সহ চাকরি প্রার্থী অন্যান্য তেইশ জনের বিরুদ্ধে এই মামলাটি রুজু করা হয়েছে।
ডিসি নিয়োগে দুর্নীতি দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে দুদকে এক আইনজীবী অভিযোগ করেছেন বলেও জানান তিনি।
অপরাধটি সংঘটিত হয়েছে এ বিষয়ে বিস্তারিত এফআইআরে রয়েছে।
Shakera Arzu, Ekushey television, Dhaka.